Hello students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের class 9-এ লাভ ও ক্ষতি কষে দেখি 10.2 অঙ্কগুলো করাচ্ছি, মন দিয়ে দেখো বন্ধুরা। এখান থেকে কিন্তু 4 এবং 5-এর দাগের থেকে যে এমসিকিউ এবং এসএকিউ আছে, শর্ট প্রশ্নগুলো আছে, ওখান থেকে কিন্তু মাস্ট মাস্ট আসবে বন্ধুরা। আমার ইউটিউবে কিন্তু পুরোনো ভিডিওগুলো দেওয়া আছে, প্লে লিস্টে গিয়ে class 9 পাটিগণিত গিয়ে 10.2 দেখে নেবে, অবশ্যই আসবে বন্ধুরা। পার্ট 1 পার্ট 2 দেখে নেবে, একদম আসবে। 4 এবং 5 থেকে শর্ট প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে। তো আজকের বড় অঙ্কগুলো করাচ্ছি 10.2 এর এক একটাতে কি আছে দেখো। বলেছে আটপুরের সুবলবাবু ধান উৎপাদন করে এক পাইকারি বিক্রেতা শাহানা বিবিকে 20% লাভে বিক্রি করে। শাহানা বিবি দোকানদার উৎপলবাবুকে 10% লাভে ওই চাল বিক্রি করে। কিন্তু উৎপলবাবু যদি 12% লাভে ওই চাল বিক্রি করে থাকেন, তবে একটি সরলরেখাংশের ছবি এঁকে নিচের প্রশ্নগুলির উত্তর খুঁজি। তাহলে এখানে কি আছে? প্রথমে সুবলবাবু, তারপরে শাহানা বিবি, তারপরে উৎপলবাবু। তাহলে আমাদের তিনটে জিনিস করতে হবে। তিনটে ছক করলাম। একটা কি হবে, এ কাকে বিক্রি করছে, এবার কাকে বিক্রি করছে, এরকম করে আমরা তিনটে ছক করলাম। প্রথমে কি ছিল? সুবল বাবু। প্রথমে কি ছিল? প্রথমে ছিল সুবল বাবু। এরকম করে আমরা ছক করব। সুবল বাবু কি বলেছে? 10% লাভ, 10% লাভ, সেটা আমরা লিখবো। সুবলবাবু 10% লাভ, ঠিক আছে। সুবলবাবু বিক্রি করছে শাহানা বিবিকে, শাহানা বিবিকে বিক্রি করছে। কত? শাহানা বিবিকে সুবলবাবু শাহানা বিবিকে 20, আছে, এটা 20% হবে, সরি এটা 20% হবে লাভে বিক্রি করে। শাহানা বিবি দোকানদার উৎপলবাবুকে 10%, এইটা 10% বলেছে, এটা 10% লাভে বিক্রি করে। উৎপলবাবু যদি 12% লাভে, উৎপলবাবু 12% লাভ, এখানে লাভ না ক্ষতি লিখবে তোমরা, এটা বিক্রি করে। তাহলে সুবলবাবু উৎপাদন করেছে, এখানে যদিও সে কিনে নি, এর দুটো অংশ, একটা আছে উৎপাদন খরচ, একটা আছে উৎপাদন খরচ, যেহেতু কেনেনি সেই জন্য উৎপাদন খরচ তৈরি করেছে, উৎপাদন খরচ। আর এটা হবে বিক্রয় মূল্য, এর কি হবে? বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। এর কি হবে? ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য। এর একটা হবে ক্রয় মূল্য, আর একটা হবে বিক্রয় মূল্য। এরও হবে একটা ক্রয় মূল্য আর একটা বিক্রয় মূল্য, আর একটা বিক্রয় মূল্য। এবারে এটা কি বলেছে? এটা বলেছে একটা সরলরেখা করে তৈরি করতে বলেছে, সরলরেখা করে তৈরি করতে বলেছে। তাহলে এখান থেকে এটা একটা, এই যে পুরোটা একটা সরলরেখা হবে, এটা পুরোটা একটা সরলরেখা হবে। এই সরলরেখায় কে কে অবস্থান করছে? সুবলবাবু, শাহানা বিবি, উৎপলবাবু। এ তাকে বিক্রি করছে, সে তাকে বিক্রি করেছে। এই হচ্ছে ঘটনা। এই ছকটা করতে হবে। এবারে এক নম্বরের প্রশ্নতে আছে, আর এখানে আরেকটা জিনিস কি দেওয়া আছে এখানে, যে সুবলবাবু যে চাল উৎপাদন করতে ৭,৫০০ টাকা খরচ হয়েছে, সুবলবাবু উৎপাদন করতে খরচ হয়েছে ৭,৫০০ টাকা। তাহলে কার? সুবলবাবু, প্রশ্ন দেওয়া আছে এক নম্বরে, সুবলবাবু যে চাল উৎপাদন করতে ৭,৫০০ টাকা খরচ হয়েছে, তাহলে এটা এখানে হবে ৭,৫০০ টাকা। সুবলবাবুর উৎপাদন খরচ ৭,৫০০ টাকা। সেই চাল শাহানা বিবি কত টাকায় কিনেছেন? শাহানা বিবি কিনেছেন মানে এই অংশটাতে আসতে হবে, শাহানা বিবি কিনেছেন, এটা তার ক্রয় মূল্য। আবার দেখো এ কার কাছে কিনেছে? এর কাছ থেকে। এর ক্রয় মূল্য মানে এর বিক্রয় মূল্য। বইতে বলেছে প্রশ্নে শাহানা বিবি কত টাকায় কিনেছেন, তো শাহানা বিবি কিনেছেন মানে ক্রয় মূল্য, মানে সে কার কাছ থেকে কিনেছে? সুবলবাবু। তাহলে সুবলবাবুর বিক্রয় মূল্য মানে এই দুটো এক জিনিস, শাহানা বিবির ক্রয় মূল্য মানে সুবলবাবুর বিক্রয় মূল্য, অর্থাৎ আমাদের এই বিক্রয় মূল্য বের করতে হবে এক নম্বর প্রশ্নে, বুঝতে পেরেছো? তো ইনি কত পার্সেন্ট লাভে বিক্রি করেছে? আবার বলছি, সুবলবাবুর বিক্রয় মূল্য মানেই শাহানা বিবির ক্রয় মূল্য, বুঝতে পেরেছো? তো সুবলবাবুর বিক্রয় মূল্য কত হবে? সুবলবাবুর বিক্রয় 20% লাভে, তাহলে বিক্রয় মূল্য ভালো করে বোঝো, এটা যদি বসাই 20% লাভ, তার মানে শুধু লাভ বেরোবে 20% লাভ। কিন্তু যদি বিক্রয় মূল্য বলি, 100 টাকা তো ক্রয় মূল্য ছিল, সেই জন্য 100টা যোগ করবো, অর্থাৎ 120 টাকা। যদি কেনা দাম 100 টাকা হয় এক লাইনে করলে, তাহলে বিক্রয় মূল্য কত হবে? 120 টাকা। কিন্তু তার কেনা দাম কত ছিল? 7,500 টাকা। এর একটা, এর একটা, এর একটা কেটে দিলাম। এবার এটাকে আমরা গুণ করব, এটাকে আমরা গুণ করে দেব।
এর দুটো কেটে দিলাম, এটা গুণ করে দেবো, 7500 ছিল, বুঝতে পেরেছো? গুণ করে দিলাম, 12 5 60 হাতে থাকলো 6, 12 7 84, 6 90, তাহলে এত টাকা, এত টাকা। তাহলে সুবলবাবুর বিক্রয় মূল্য এত টাকা, অর্থাৎ সাহানা বিবির মানে ক্রয় মূল্য ওই এত টাকা। এটা একটা উত্তর হয়ে গেল, এটা একটা উত্তর হয়ে গেল। এবারে দুইয়ে বলেছে, তাহলে এখানে দেখো আমরা এখানে এটা পেয়েছি, এবার এখানে তাহলে এটা কত লিখবো? এখানে আমরা লিখবো 9000। এটা আবার এটা 9000 মানে এটাও কি হবে? এটাও হবে 9000, বুঝতে পেরেছো? কারণ এর বিক্রি দামটাই এর কেনা দাম 9000, এটা হয়ে গেল। এরপরে সুবলবাবু যে চাল উৎপাদন করতে 2500 টাকা খরচ করেছে, তার সংখ্যা চেঞ্জ করে দিয়েছে, তাহলে এই অঙ্কটা হয়ে গেল। এবারে বলছে 2500 টাকা, সুবলবাবু যে চাল উৎপাদন করতে 2500 টাকা, তাহলে এবারে আমরা লিখবো 2500, তখন এখানে এগুলো চেঞ্জ হয়ে যাবে, তখন এগুলো চেঞ্জ হয়ে যাবে। এবার কি চেয়েছে 2 নম্বরে, 2500 সেই চাল উৎপলবাবু কত টাকায় বিক্রি করবেন? উৎপলবাবু কত টাকায় বিক্রি করবেন? উৎপলবাবুর বিক্রি মানে এই অংশটা বের করতে হবে। উৎপলবাবু, এটা উৎপলবাবু, এটা বিক্রি মানে এই অংশটা বের করতে হবে। তাহলে আমরা এখানে কেটে দিচ্ছি। কি চেয়েছে এখানে? সুবলবাবুর উৎপাদন খরচ 2500 টাকা, কিন্তু চেয়েছে উৎপলবাবুর বিক্রয় মূল্য। আর উৎপলবাবু কাকে বিক্রি করছে? মানে আমাদেরকে, সাধারণ খরিদ্দারকে, যারা বুঝতে পেরেছো, কনজিউমার। আচ্ছা, যে চাল উৎপাদন করতে এত টাকা, আচ্ছা সুবলবাবু সেই চাল উৎপলবাবু কত টাকায় বিক্রি করবেন? উৎপলবাবু কত টাকায় বিক্রি করবেন? তাহলে আমরা এখান থেকে যাব, এটা উৎপলবাবুরই, এটা কার? সুবলবাবু, একে করবে, এ আবার তাকে করবে। তাহলে এখানে আমরা লিখবো, সেটা ঠিকই ছিল, সুবলবাবুর বিক্রয় মূল্য, সেই পার্সেন্টেজ কিন্তু সেম আছে। তাহলে 120 বাই 100 গুণ, এখানে সংখ্যাটা চেঞ্জ হয়ে গেছে, এটা কেটে দিলাম, তাহলে কত থাকলো? 12 5 27, 0 হলো 6, 12 2 24, 6 23, তাহলে এটা 3000 হবে। এটা কত হলো? 3000। তার মানে এটারও এ বিক্রি করছে কাকে? একে, তার মানে এটা ক্রয় মূল্য হয়ে গেল। এবার অর্থাৎ আমরা লিখবো, অর্থাৎ এটা কার? সাহানা, সাহানা বিবির ক্রয় মূল্য, সাহানা বিবির ক্রয় মূল্য কত হবে? 3000 টাকা, 3000 টাকা সাহানা বিবির ক্রয় মূল্য। এবারে সাহানা বিবির বিক্রয় মূল্য কত দেখি, বুঝতে পেরেছো? সাহানা বিবি বিক্রয় মূল্য, শাহানা বিবি কাকে বিক্রি করছে? উৎপল বাবুকে, মানে ওটাই হবে উৎপল বাবুর ক্রয় মূল্য। শাহানা বিবির বিক্রয় মূল্য কত পার্সেন্ট? 10%। তাহলে 110 বাই 100 গুণ তার কেনা দামটা কত ছিল? 3000 টাকা। শাহানা বিবির কেনা দাম কত ছিল? 3000 টাকা। তাহলে 110, 10% লাভ বলেছে, তাহলে 110 বাই 100 ইন্টু 3000। তাহলে এখানে আমরা কি পাবো? একটা জিরো, এখানে আর একটা জিরো আছে, 1 3 33, 3300 টাকা। তাহলে এর কত টাকা বিক্রি করছে? 3300, মানে এর এটা কেনা দাম 3300। আচ্ছা, আমরা এটা ভিতরেও লিখতে পারি, এখানে জায়গাটা ছিল না বলে বাইরে লিখেছি, এটা আমরা ভিতরেও লিখতে পারি, কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছো? বাইরেও লিখতে পারি, ভিতরে। তাহলে এর ক্রয় মূল্য কত? 3300, অর্থাৎ এর সাহানার বিক্রয় মূল্য মানে উৎপলবাবুর ক্রয় মূল্য। এখানে আমরা সাহানার বিক্রয় মূল্য লিখেছি, অর্থাৎ উৎপল বাবুর ক্রয় মূল্য, উৎপল বাবুর ক্রয় মূল্য তাহলে কত হলো? 3300 টাকা উৎপল বাবুর ক্রয় মূল্য। এবারে উৎপল বাবুর বিক্রয় মূল্য আমাদের বের করতে হবে, যেটা চেয়েছে যে উৎপল বাবু কত টাকা বিক্রি করবেন। এবারে উৎপল বাবুর বিক্রয় মূল্য, উৎপল বাবুর বিক্রয় মূল্য দেখো কত পার্সেন্ট না 12%। তাহলে এখানে হবে 112 বাই 100 গুণ সে কিনেছে কত টাকা? 3300 টাকা গুণ 3300, এই দুটো জিরো কেটে দিলাম। এবারে এটা দিয়ে কাটতে হবে, এবারে গুণ করতে হবে, এটাতে গুণ করে দিলে উত্তর বেরিয়ে যাবে। এটা তোমরা গুণ করে দেবে, গুণ করে দিলে উত্তর বেরিয়ে যাবে। 3 2 6, এটা মনে হয় 3696 বেরিয়ে, বুঝতে পেরেছো? 3696 এটা বেরোবে, 3000 কি বললাম 696 না কি বললাম, এটা বেরোবে 3696, এটা বেরোবে। তাহলে এটা টাকা, টাকা হবে, এগুলো সব পয়সা নয়, টাকা। তাহলে এটা হয়ে গেল 2 নম্বরে। এবার 3 নম্বর, উৎপলবাবু আমাদের যে দামে বিক্রি করেন, সুবলবাবু যদি সেই দামে সরাসরি চাল বিক্রি করতেন তবে সুবলবাবু শতকরা কত লাভ হতো? আচ্ছা, 3 নম্বর এবারে আমরা যাব। এখানে কিন্তু কোনো দাম দেওয়া নেই, এখানে কত টাকা দাম দেওয়া নেই। 3 নম্বর এটাতে দাম দেওয়া নেই।
3 নম্বর কি আছে দেখো, উৎপলবাবু আমাদের যে দামে চাল বিক্রি করেন, উৎপলবাবু কোথায়, এইখানে যে দামে চাল বিক্রি করেন, সুবলবাবু যদি সেই দামে সরাসরি চাল বিক্রি করেন তবে সুবলবাবুর শতকরা লাভ কত হবে? সুবলবাবু, আমরা যে কোনো একটা অঙ্ক দিয়ে যে সংখ্যাটা বেরিয়েছিল সেটা দিয়েও করতে পারতাম, আবার এমনি করতে পারি, বুঝতে পেরেছো? হ্যাঁ, তো এখানে বলেছে উৎপলবাবু আমরা 100 দিয়ে করতে পারি, উৎপলবাবু ওইটা যে দামে আমাদের বিক্রি করেন মানে এটা, সেই দামটাই যদি সুবলবাবু সরাসরি বিক্রি করতেন, একে না বিক্রি করে ডাইরেক্ট এই দামে যদি বিক্রি করতেন তাহলে সুবলবাবুর শতকরা লাভ কত? এখন ধরিলাম সুবলবাবু উৎপাদন খরচ 100 টাকা, 100 টাকা ধরলে সুবিধা হবে। ধরলাম সুবলবাবুর উৎপাদন খরচ 100 টাকা, তাহলে এখানে উৎপাদন খরচ কত ধরেছি? 100 টাকা। তাহলে এটা মুছে গেছে, কত পার্সেন্ট ছিল? কত মিটার? 10 না 20, এটা 20 মুছে গেছে, 20%। আচ্ছা এটা তো লেখাই আছে, সরি এটা লেখাই আছে 20%। আচ্ছা তাহলে 100 টাকা যদি এখানে 20%, সুবলবাবুর উৎপাদন খরচ কত? 100 টাকা। এবার 20% লাভে তাহলে বিক্রয় মূল্য কত হবে? সুবলবাবু পুরো আগের মতো বিক্রয় মূল্য কত হবে? 20% বলেছে, তাহলে 120 বাই 100 গুণ, এখানে আমি তো 100 টাকা ধরেছি, এটা আমরা ডাইরেক্টও লিখতে পারি কিন্তু পদ্ধতিটা বলে দিচ্ছি। তাহলে 100 100 কেটে গেল, তাহলে কত হবে? 120 টাকা। তাহলে এটা কত হবে? 120। ঠিক আছে, আচ্ছা আমি ভিতরে লিখে দিচ্ছি জায়গা। তাহলে এটা কত হলো? 120। তার মানে এটাও কত হবে? এ কাকে, এর বিক্রয় মূল্য মানে তো কিনেছে 120, ঠিক আছে, এটা হয়ে গেল। এবারে সাহানা ভালো করে বোঝো, ক্রয় মূল্য কত হলো? এটা ক্রয় মূল্য, এ তাকে বিক্রি করেছে, এটা বিক্রয় মূল্য, এর ক্রয় মূল্য, এ আবার একে বিক্রি করবে, এর বিক্রয় মূল্য মানে এর ক্রয় মূল্য। তাহলে সাহানা 10% লাভে বিক্রি করে। এখানে অর্থাৎ দেওয়া লিখছি না, এতটুকু বুঝিয়ে দিয়েছি যেহেতু। এবারে সাহানা বিবির বিক্রয় মূল্যগুলো শুধু বের করছি, সাহানা বিবির বিক্রয় মূল্য। তো সাহানা বিবির বিক্রয় মূল্য কত? 10%। তাহলে 110 বাই 100 গুণ সে কত টাকা কিনেছে? 120 টাকা। একটা কেটে গেল, আর বেশি কাটছে না। এবারে আমাদের গুণ করতে হবে, 12কে 12 দিয়ে হাতে থাকলে মানে 132 টাকা। তাহলে এর কথা হচ্ছে এর ক্রয় মূল্য 120, বিক্রয় মূল্য 132, তার মানে এরও 132, এরও 132, এরও 132 টাকা ক্রয় মূল্য। বুঝতে পেরেছি? এবারে উৎপলবাবু আবার বিক্রি করবে, এটা অর্থাৎ উৎপলবাবুর ক্রয় মূল্য লিখছি না যেহেতু বুঝিয়ে দিচ্ছি। এবারে উৎপল বাবুর সবগুলো বিক্রয় মূল্য বের করছি। উৎপল বাবুর বিক্রয় মূল্য কত পার্সেন্ট? 12%। তাহলে 112/100 গুণ তার কেনা দাম কত ছিল? উৎপল বাবুর কেনা দাম কত ছিল? 132। মানে যদি এটা 100 টাকা হয়, বুঝতে পেরেছো? তাহলে এখানে আমরা যদি কাটি, এটা দশমিকে 12% লাভ, বুঝতে পেরেছো? 132 বেরিয়েছে, এটা দশমিকে বেরোবে, পুরোটা কাটবে না। আচ্ছা, 4 দিয়ে যদি কাটি, 4 25-এ 100, 4 3 12, 4 3 12, আর তো কাটছে না। এটা একটা এর করার থেকে এটাকে গুণ করে দুটো দশমিক দিয়ে ভাগ করবে, তাহলে যেহেতু পুরোটা কাটছে না, ওর থেকে ওটা রেখে দিয়ে, কি বলছে বুঝতে পেরেছো? 132 আর 100 রেখে দিয়ে তাহলে সুবিধা হয়, কারণ পুরোটা কাটছে না, আবার গুণ করতে হবে, আবার ভাগ করতে হবে। তার থেকে এটা আমরা গুণ করে 100 দিয়ে ভাগ করে দেবো, অর্থাৎ দশমিকের পরে শূন্য বসিয়ে দেবো, বুঝতে পেরেছো? এটাতে গুণ করবো, এটা গুণ করে কত হয়েছে এটা? আচ্ছা, তাহলে এটা গুণ করে বসাবো। তাহলে এটা গুণ করলে এটা হবে, তোমরা বড় গুণ করে নেবে, এটা এবার দুটোর পরে দুটো জিরো আছে, মানে দুটোর পরে দশমিক হবে, তাহলে 147 টাকা 84 পয়সা, বুঝতে পেরেছো? এটা হচ্ছে উৎপলবাবুর বিক্রয় মূল্য। এবারে বলেছে উৎপলবাবু আমাদের যে দামে বিক্রি করে, মানে এই দামে, সেই দামে যদি সুবলবাবু বিক্রি করতো, সুবলবাবু এই দামে না বিক্রি করে সুবলবাবু যদি এই দামে বিক্রি করতো, তাহলে সুবলবাবু শতকরা লাভ করতে হতো। তাহলে সুবলবাবু যদি টাকা, এখানে জায়গা তো নেই, বিক্রি করত, তখন লাভ, তাহলে 147.84, তার বিক্রি আর তার কেনা দাম কত ছিল? 100 ধরেছি, 100 মানে কি 100.00, 100 মানে কি 100.00। তাহলে কত পাবো বিয়োগ করলে 47 দশমিক, আচ্ছা মুছে দিচ্ছি, যেহেতু এটা তোমাদের করিয়ে দিচ্ছি, এখানে জায়গা নেই, মুছে দিচ্ছি। তাহলে বিয়োগ করলে কত পাবো না 47.84। এটা কি পাবো? যদি এই যে সুবলবাবু যদি এত টাকায় বিক্রি করতো, তখন তার লাভ হতো কত? এটা বিক্রি মূল্য, কেনা দাম 100 টাকা, 100 মানে কি 100 পরে দশমিক 00, তাহলে থাকলো কত? এটা। আর যেহেতু আমি কেনা দামটা 100 টাকা ধরেছি, আর নতুন করে বের করতে হবে না, তাহলে এত পার্সেন্ট লাভ, এত পার্সেন্ট।
তাহলে কি বললাম, যদি কেনা দাম আমরা 100 টাকা ধরি বা উৎপাদন খরচ, তখন যে লাভটা বেরোবে ওটাই লাভের শতকরা হার হবে, আর কিছু বের করতে হবে না। তাহলে আমরা কি লিখবো, লাভের শতকরা হার, তোমরা নিচে লিখবে ভাষা দিয়ে, অতএব লাভের শতকরা হার এই 47.84, বা এটা আমরা যদি দশমিক তুলি নিচে 100 দেবো, 100 দিয়ে আমরা কাটাকাটি করব। এটা যদি দশমিক তুলি, এখানে তো 47 আছে, আমরা 100 দেবো, আমরা কাটাকাটি করতে পারি 4 2 8, 4 25 100, অর্থাৎ 47 পূর্ণ 21 25, এরকম রাখতে পারো। এটা রাখলে যে ভুল তাও নয়, এটাও রাখতে পারো। তাহলে আমরা শতকরা ভাষা দিলে আর এখানে পার্সেন্টেজ দেবো না, আর শতকরা ভাষা না দিলে আমরা তখন পার্সেন্টেজ শতকরা চিহ্ন দেবো, এটা তোমরা খেয়াল রাখবে। তো এইভাবে সমস্ত অঙ্ক 2-এর এবং 3-এর দাগের হবে, ভালো অঙ্কগুলো আছে। তবে তোমরা উদাহরণগুলো দেখে যাবে, কারণ উদাহরণ 22-এর দাগেরটা কিন্তু বেশি ভালো আছে অঙ্কটা। উদাহরণে এই যে আমরা koshe dekhi 10.2 এর যে অঙ্কটা করলাম, ওর থেকে উদাহরণ 22-এর দাগের অঙ্কটা ভালো আছে, 22-এর দাগেরটা বেশি যদি আসে ইম্পর্টেন্ট আছে বেশি, তো করবে বন্ধুরা। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, যদি চ্যানেলটি ভালো থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে ভিডিও দিচ্ছি, তাই তোমাদের থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে এবং বন্ধুদের বলবে তারা যাতে সাবস্ক্রাইব করে। এবং আমার এই চ্যানেলে 5 থেকে 10 পর্যন্ত প্রত্যেকটা ইউনিটের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ইউনিটের সাজেশন দেওয়া হয় এবং প্রশ্ন উত্তর আলোচনা করে দেওয়া হয়, নমুনা প্রশ্নের উত্তর করে দেওয়া হয় এবং মাধ্যমিকের সমস্ত টেস্ট পেপারে প্রশ্ন উত্তর আলোচনা করে দেওয়া হয় এবং সাজেশন দেওয়া হয় এবং সাজেশনের উত্তরও করে দেওয়া হয়। আর আগের যে বছরগুলো মাধ্যমিকে তার উত্তর সলভ করে দেওয়া হয়। তাই তোমরা অবশ্যই ফলো করো বন্ধুরা, প্রত্যেকটা ইউনিটের সময় এবং টেস্টের সময় এবং মাধ্যমিকের সময় তোমাদের অবশ্যই উপকারে আসবে এবং ভাই বোন দাদা দিদি যদি শেয়ার করো তাদেরও উপকার আসবে। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। আবার বলছি বন্ধুরা, বাকি অঙ্কগুলো কিন্তু আমার পুরনো ভিডিওতে দেওয়া আছে, ইউটিউবে প্লে লিস্টে গিয়ে class 9 পাটিগণিত সার্চ করে 10.2 পার্ট 1 পার্ট 2 সার্চ করলে সব অঙ্ক পেয়ে যাবে। সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।